নির্বাচনের প্রাক্কালে ধীরঘাট চাপারে অস্ত্র উদ্ধার। ধীরঘাটে পিস্তল সহ এক যুবক গ্রেপ্তার। গ্রেপ্তার যুবক বারগোলার মিজানুর রহমান। উদ্ধার একটি seven point six M M pistol এবং চার রাউন্ড গোলা বারুদ। আবারও জানাচ্ছি দর্শকদেরকে, ধীরঘাট চাপারে নির্বাচনের প্রাক্কালে অস্ত্র উদ্ধার করা হয়েছে। ধীরঘাটে পিস্তল সহ এক যুবক গ্রেপ্তার। গ্রেপ্তার যুবক বারগোলার মিজানুর রহমান বলে জানা গেছে। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটি seven point six M M pistol এবং চার রাউন্ড গোলা বারুদ। নির্বাচনের প্রাক মুহূর্তে ধীরঘাটের চাপারে পিস্তল এবং গোলা বারুদ সহ এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, গোপন খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে এক যুবককে আটক করেছে। তার কাছ থেকে তল্লাশি চালিয়ে একটি seven point six M M pistol এবং চার রাউন্ড গোলা বারুদ উদ্ধার করা হয়। আটক যুবক বারগোলার মিজানুর রহমান বলে জানা গেছে। পুলিশ তার বিরুদ্ধে অস্ত্র মামলা রুজু করে তদন্ত শুরু করেছে।
Chirigram part six, Chirigram part six.
হুম, কি নাম তোর?
মিজানুর রহমান।
কি পাইছে তোর? হ্যাঁ,
ওই পিস্তল ওখান পাইছে।
আরো
না, কিছু নাই।
কতদিনের প্রায় কি তারপর কোন সংগঠনের
না না, আমি কোন সংগঠন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।